আসসালামু আলাইকুম। তো সবাই জানেন যে আমি মানে ঘুরতে এসেছি সুনামগঞ্জ হাওর। তো এই ঘুরতে এসে আমি মানে একটা জিনিস উপলব্ধি করলাম যে আমার সাথে আমার এক ছোট ভাই আসছে। তো সে একটা পোস্ট দিল, পোস্ট দেখলাম সে সেখানে বলছে যে মানে অভাব থাকলেই ঘুরতে আসেন, বা এর এই পোস্ট, সেম পোস্ট কিন্তু এর আগেও আমি এক জায়গায় দেখেছি যে অভাব থাকলেই ঘুরতে আসেন, যখন টাকা হবে তখন আপনি আর ঘুরতে পারবেন না। এবার আমি বলি কি, যদি অভাব থাকে, যদি আপনার টাকা পয়সার অভাব থাকে, তার মানে আপনার পরিবারেতেও অভাব আছে। এইবার যদি আপনার পরিবারে অভাব থাকে, এবার একটা জায়গায় ঘুরতে গেলেন, আপনাকে ৫,০০০, ১০,০০০, ১৫, ২০,০০০ খরচ হতে পারে। এইবার আপনি যদি একটা জায়গায় ঘুরতে যান, অভাব একটা মানুষের কখন থাকে? যাদের স্যালারি কম, পরিবার একটু বড়, খরচ খরচা বেশি, তাদেরই তো অভাব থাকে। মানে মানে আপনার যেই খরচ, আপনার আপনার ইনকাম অনুযায়ী হয়তো বা খরচ বেশি, যার কারণেই অভাব কথাটা আসছে। তো এইবার আপনি যদি কোথাও যেয়ে ১০,০০০, ৫,০০০, ১৫,০০০ টাকা খরচ করেন, এইবার আপনি যদি যেই মাসে খরচ করলেন, অবশ্যই সেই মাসে আপনার সংসারে একটা টানাপোড়া আসবে, আসবে না? আপনি যে মাসে ১০-১৫ হাজার টাকা বাইরে খরচ করছেন, সেই মাসে অবশ্যই আপনার ফ্যামিলি আরও অভাবে পড়বে সেই মাসে। বা আপনি যদি মানে সেই মাসে স্বাভাবিক আপনার পরিবার স্বাভাবিক রেখে যদি আপনি ঘুরতে যান, তাহলে কি করতে হবে? আপনাকে আরেক জায়গা থেকে ১০,০০০ ১৫,০০০ টাকা মানে ধার করতে হবে। এবার পরবর্তীতেও তো সেই ধার শোধ করা লাগবে, পরবর্তীতেও সেই ধার আপনার শোধ করা লাগবে। তার মানে আপনি নিজে তো অভাবে আছেন, আপনি আপনার ফ্যামিলিকে আরও অভাবে ফেলাচ্ছেন। তো আমি বলি কি, মানে ঘুরতে যান, অভাব থাকলে ঘুরতে যান, কিন্তু সেই সব জায়গাতেই ঘুরুন যেসব জায়গাতে খরচ কম। খরচ কম, এদিকে ফ্যামিলিও মেনটেন করা হলো, আবার হালকা পাতলা মোটামুটি ঘোরাও হলো। কিন্তু যখন আপনার ফ্যামিলিতে অভাব বেশি বা আপনার স্যালারি কম, তখন আপনি ঘুরতে যাওয়ার কোনো স্পট সিলেক্ট করার সময় তার খরচের চিন্তা করবেন যে খরচ আপনার কত। আপনার স্যালারি যদি হয় ১০,০০০, আপনি ১০,০০০ টাকা নিয়ে ঘুরতে যাবেন না। আপনার স্যালারি যখন ৫০,০০০, তখন আপনি ১০-১৫ হাজার টাকা নিয়ে ঘুরতে যাবেন।
আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? যখন আপনার 10,000 টাকায় স্যালারি নিয়ে 10,000 টাকা খুঁজতে যাবেন, তখন নিজের তো 12টা বাজবে, আপনার ফ্যামিলিরও 12টা বাজবে। যখন আপনার 15,000 টাকা স্যালারি হবে, 80,000 টাকা স্যালারি হবে বা আপনার ব্যবসায়িক লাভ হবে প্রতি মাসে, সেক্ষেত্রে আপনি 10,000 15,000 টাকা খরচ করলেন, কোনো সমস্যা নাই। কারণ এদিকে আপনার ফ্যামিলিও ঠিকঠাক থাকলো, আপনি ঘুরতেও পারলেন। এইবার অনেকে বলে যে প্রতিষ্ঠিত হইলে ঘোরা যায় না। আরে ভাই, প্রতিষ্ঠিত হইলে কেন ঘোরা যাবে না? কারণ প্রতিষ্ঠিত হইলে আমি নিজে প্রতিষ্ঠিত হইলে আমার তো লোক আছে, আমার ব্যবসা দেখার লোক আছে, আমার চাকরিতে আমি যদি আমার যদি কোম্পানি থাকে, যদিও নাই, আমার যদি কোম্পানি থাকে সেটা দেখার জন্য লোক আছে, সেখান থেকে 1-2 দিন আমি ঘুরি, সমস্যা কি? এইবার যার টাকার প্রতি নেশা থাকা ভালো। এখন কেউ যদি মনে করে যে আমার খুব বেশি টাকা লাগবে, আমি যদি একদিন দুই দিনের জন্য চলে যাই তাহলে এমন এমন হয়ে যাবে, আসলে এর আলাদা ব্যাপার, এদের চিন্তা ভাবনাই আলাদা। যেমন আমার কিন্তু টাকা পয়সার প্রতি একটু টান আছে, আমারও মনে হয় যে আমি ছাড়া আমার ব্যবসা মনে হয় ঠিক মতো চলবে না। তারপরেও আমি লাইফে মোটামুটি ঘুরেছি ভালোই। এখানে আসলাম, আমি কুয়াকাটায় গেছি, আমি দিনাজপুর গেছি, আরও অনেক জায়গায় আমি ঘুরছি, কিন্তু কখনো ফ্যামিলিকে চাপ দিয়ে ঘুরি নাই। সত্য কথা যেটা, ফ্যামিলিকে চাপে রেখে আমি কোনো দিন ঘুরিনি। এখন আমার দোকান আছে, একটা সময় আমার দোকান ছিল না, আমি অন্য দোকানে কাজ করতাম। আলহামদুলিল্লাহ তখন আমার ইনকাম ভালো ছিল, তখনও ইনকাম ভালো ছিল আলহামদুলিল্লাহ। মানে আমি তখনও ঘুরেছি, কিন্তু আমার ফ্যামিলিতে আমি এত প্রেশার দিয়ে জীবনেও ঘুরিনি, জীবনেও না। আমার ফ্যামিলি অতটা হাই সোসাইটির ফ্যামিলিও না, আমার ফ্যামিলির ইনকাম অত বেশিও না, কিন্তু আমি সবসময় আমার ইনকাম যখন যেমন সেটা মেনটেন করে তারপরে একা ঘুরেছি, তার আগে না। এইবার একটা সময় যখন আমি স্কুলে ছিলাম, আমার বন্ধুবান্ধবরা স্কুল থেকে এখানে ওখানে ঘুরতে যেত। তো আমি সেই সময় সত্যি কথা ঘুরতে পারিনি, সেই সময় আমি কখনো ঘুরতে পারিনি, কারণ আমার ফ্যামিলিতে অভাব আছে, অভাব আছে। আমি যদি আমার বাপ মাকে বলি যে আপনারা হচ্ছে আমাকে 2000 টাকা দেন, 3000 টাকা দেন, আমি একটু এই জায়গায় যাব, স্কুলে ছাড়া নিয়ে যাচ্ছে, আমরা যাব, এই জায়গায় এত এত টাকা লাগবে বা ওই চাঁদা লাগবে, আমি ভাই সেই টাকা আমার মনে হয় যে মনে হতো যে আমার ফ্যামিলি হয়তো ম্যানেজ করতে পারবে না, যার কারণে আমি কখনো কোনো দিন স্কুলে থাকাকালীন কোনো জায়গায় পিকনিকে ঘুরতে যাইনি। যদি পিকনিক করতে হয় ওই যে বাড়ির পাশে আমরা বন্ধুবান্ধব মিলে যতটুকু পিকনিক করতাম জাস্ট এতটুকুই, এছাড়া আমি কখনো বাইরে দূরে পিকনিক করতে যাইনি।
আলহামদুলিল্লাহ মোটামুটি আল্লাহ আমাকে একটা জায়গায় নিয়ে আসছে, মোটামুটি আমি প্রতিষ্ঠিত এখন, আমার মতো করে প্রতিষ্ঠিত। তাই আমি এখন একটু ঘুরতে যেতে পারছি, এখানে আমার খুব একটা প্রবলেম হচ্ছে না। আমি যে এখানে ঘুরতে আসছি 2-3 দিন 4 দিন, <clears throat> আমার দোকান কিন্তু খোলা আছে, আমার কিন্তু এখনও ইনকাম হচ্ছে। হয়তো আমি থাকলে আর একটু বেশি হইতো, <clears throat> আমি না থাকাকালীন <clears throat> হয়তো একটু কমেছে, কিন্তু আমার কিন্তু ইনকাম বন্ধ নাই। তাই আমি বলি আবেগ দিয়ে না, বিবেক দিয়ে চিন্তা করুন। আপনি যে একটা জায়গায় যে 10,000 টাকা খরচ করছেন, আপনি চিন্তা করেন যে আপনার এই 10,000 টাকা খরচের কারণে আপনার ফ্যামিলিতে কোনো ইফেক্ট পড়ছে কি পড়ছে না, আপনি এই চিন্তাটা করেন। যদি ফ্যামিলিতে ইফেক্ট পড়ে তাহলে আপনার ঘুরতে যাওয়ার জায়গা সিলেক্ট করতে হবে যেখানে ঘুরতে গেলে কম টাকায় হয়ে যায়। আবার হ্যাঁ, আপনি তো ভালো জায়গায় ঘুরতে পারবেন ভাই, আমি তো বলতেছি ভালো জায়গায় তো ঘুরতে পারবেন। আল্লাহ সব মানুষকে এক সমান মানে সবসময় একরকম রাখে না। আপনি এখন প্রতিষ্ঠিত না, আর এক সময় হয়ে যাবেন। এখন কম স্যালারি আপনার, মানে আপনার স্যালারি কম, এক সময় হয়ে যাবে। এখন ব্যবসা ছোট, আর এক সময় ব্যবসা বড় হয়ে যাবে। তখন আপনি এখন যদি 2,000 টাকা খরচ করেন, তখন 10,000 15,000 টাকাও খরচ করতে পারবেন। এই জন্যে আপনার মানে এখন অর্থনীতি বুঝে, আপনার পকেটের ব্যবস্থা বুঝে আপনাকে জায়গা সিলেক্ট করতে হবে। এজন্যে আবেগ না, বিবেক দিয়ে চিন্তা করুন, তারপরে ঘুরতে যান। আমি আপনাকে ঘুরতে নিষেধ করিনি, শুধু এতটুকু বলেছি যখন আপনার পরিস্থিতি যেমন আপনি সেই হিসাবে সিলেক্ট করুন। আপনার দ্বারা যেন আপনার ফ্যামিলির কোনো রকম প্রবলেম না হয়, কোনো রকম কষ্ট না হয়ে যায়, এটুকু একটু খেয়াল রাখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমি কোথায় বসে আছি, এই যে আমি বসে আছি এখন আমাদের বোটে, রুমের মধ্যে। এই যে আরেকটা বোট, এখানে অনেকগুলো বোট দাঁড় করানো আছে, বিভিন্ন স্পটে নিয়ে যাচ্ছে। এখানে আরেকটি বোট আছে, এই যে বিভিন্ন স্পটে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা সেটাই দেখছি। তো কেউ নাই রুমে, এই জন্য আমি ভিডিওটা বানাইলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।